বিষের চেয়েও বিষাক্ত তারা আপনজন হয়েও বদনাম করে যায়। বুঝেছেন বন্ধুরা? দেখো ভাই, আমি রাগ ভাঙাতে জানি না, কিন্তু রাগ করতে জানি। টাকার গরম আমি দেখাই না, কারণ আমার তো টাকাই নেই। জীবনে এতবার ভেঙে পড়তে হবে জানলে ছোটবেলায় হরলিক্সের বদলে সিমেন্ট খেতাম। কালো হইতে পারি, কিন্তু চেহারার ফেস কাটিং ভালো আছে, মা কইছে। সময়ের সাথে সাথে যারা পাল্টে যায় তাদের মানুষ বলে না, আবহাওয়া বলে।
অনুমতি গিয়ে তোমার বাবু ডাকতাম। বাবু।
আমার রূপেরও গরম নেই আর টাকারও গরম নেই, এমনিতেই গরমে মরছি। যাদের রূপেরও গরম আছে, টাকারও গরম আছে, কি জানি তাদের কি অবস্থা।
ও গরমি,
গরমি, ও গরমি।
কি গরমি।
কে বলেছে আমি কালো? আমি হলাম ক্যাডবেরি ডার্ক চকলেট কালার। কবি বলেছেন, ছেলে ছেলে ঝগড়া হলে বের হয় রক্ত, আর মেয়ে মেয়ে ঝগড়া হলে বের হয় গোপন তথ্য। বুঝেছেন? আচ্ছা ভাই, মুরগিকে কি গরম জল খাওয়ালে ও সেদ্ধ ডিম পারবে? পারবে? বলো না, পারবে?
ক ক ক ক ক ক।
তুমি শুধু আমাকে ভালোবেসে দেখো, তোমাকে বাঁশ দেওয়ার দায়িত্ব আমার। পুষ্পারাজ ঝুঁকে या ना झुके, मैं तो तुम्हारे प्यार में झुक गया हूँ बाबू।
হ্যালো বন্ধুরা, আজকে আমি পুকুরে মাছ ধরছি। তো চলো শুরু করি। প্রথমে আমার মাছের হাল খাওয়া হয়ে গেছে। এই তো।